আচ্ছা, একটা প্রশ্ন আমার মধ্যে অনেক দিন ধরে ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে এই যে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বা এই যে ভারত আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র, অনেকেই বলে ভারত নাকি আমাদের বন্ধু রাষ্ট্র। আচ্ছা, মানলাম আমাদের ভারত বন্ধু রাষ্ট্র, যদি আসলে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র হইতো তাহলে আমাদের বাংলাদেশের ভারতের মধ্যে যে 54টা অবিভক্ত নদী রয়েছে তারা কখনোই নদীতে বাদ দিত না। তারা জানে যে বাংলাদেশ একটা ভাটির দেশ, তাও এখানে মানে বাংলাদেশ হচ্ছে ভাটি মানে নিচু, এবং তারা ভারত হচ্ছে উঁচু একটা দেশ। তারা যদি বাদ দেয় তাহলে আমাদের দেশে পানি আসবে না, বা তারা আমাদের দেশের পানিটাকে নিয়ন্ত্রণ করতে পারবে। তাহলে এটা কেমন বন্ধু দেশ? ভারত নাকি আমাদের বন্ধু দেশ? আসলে কি তারা আমাদের বন্ধু দেশ? বা এই যে তাদের যে সীমান্তে, আমাদের বাংলাদেশ ভারত যে সীমান্তে, আমার মতো একটা বয়সে একটা মেয়ে স্বর্ণা দাস, সে বিএসএফ এর গুলিতে মারা যায়। কেন সে বিএসএফ এর গুলিতে মারা যাবে? ভারত তাহলে আমাদের কিভাবে বন্ধু দেশ হয়? আসলে কি তারা আমাদের বন্ধু হওয়ার যোগ্য? আমার তো মনে হয় না। এবং শুধু বাংলাদেশ না, তাদের পররাষ্ট্রনীতি এতটাই জঘন্য যে তা ভারতের প্রতিবেশী কোনো রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক ভালো না। আপনি ধরেন পাকিস্তানের কথা, চীনের কথা, মালদ্বীপের কথা, নেপালের কথা, বাংলাদেশের কথা তো আমি বাদই দিলাম। এই কেমন বন্ধু রাষ্ট্র? তারা আমাদের যখন পানির প্রয়োজন হয় তারা আমাদেরকে পানি দেয় না, আবার যখন আমরা পানিতে, আমাদের পানির কোনো প্রয়োজনই নাই, আমরা অত্যাধিক বৃষ্টিতে ভুগতেছি, তখন তারা আমাদের পানি দেয়। এই যেমন ধরেন 2 মাস 1-1.5 মাস আগের কথা, এখনও প্রভাব আছে ফেনীর কথা ধরেন, বা বিভিন্ন অঞ্চলের কথা, লক্ষ্মীপুর নোয়াখালীর মতো ধরেন, সে এলাকায় কি বন্যা হয় নাই? কি অবস্থা দেখেন। তাহলে কিভাবে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র হয়? আচ্ছা, তারা ইলিশ নিতে পারে, তারা আম নিতে পারে, তাতে সমস্যা হয় না। যখন হচ্ছে আমাদের পানির প্রয়োজন হয় না তখন আমাদের পানি ছেড়ে দেয়, আর যখন পানির প্রয়োজন হয় তখন আমাদের পানি দেয় না, আমরা খরাতে ভুগি। এই কেমন বন্ধু রাষ্ট্র? আমার একটা প্রশ্ন আছে আপনাদের কাছে, আসলে কি ভারত আমাদের বন্ধু রাষ্ট্র? আপনার মতামত কি কমেন্টে জানান।